শাশুড়ির পছন্দ মতো কুরবানির মাংস আনেনি বলে ঈদের দিনেই আমার ছোট্ট ভাইটাকে আমার শাশুড়ি মা রেগে গিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর আমি হতভাগা বোন একদম দাঁড়িয়ে চুপচাপ দেখেছিলাম, শুধুমাত্র চোখের পানিই পড়েছিল, কোনো রকমের প্রতিবাদ করতে পারিনি। প্রতিবাদ করতে গেলে আমাকে আমার শাশুড়ি থাপ্পড় দিয়ে বলেছিল, যদি তুই তোর ভাইয়ের দিকে টানিস তাহলে এক্ষুনি তুই তোর ভাইয়ের সাথে এই বাড়ি থেকে চলে যা। আমার স্বামীও শুধু দেখেছিল, একটা কিছু বলেনি। সে তার মায়ের ওপর দিয়ে কোনো দিনও একটা কথা বলেনি। তার মা যেটাই বলে সেটাই হয় এই বাড়িতে। ছোটোবেলায় নিজের বাবাকে হারিয়েছিলাম, বাবার ভালোবাসা কখনো পাইনি। আমার যখন 4 বছর আর আমার ভাইয়ের যখন 1 বছর, তখন আমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন থেকে আমাদের জীবনে নেমে আসে কালো রাত। মা অনেক কষ্ট করে আমাদের দুই ভাই বোনকে মানুষ করেছে, কখনো কষ্ট জিনিসটা বুঝতে দেয়নি। মা বিয়ের আগেই মাস্টার্স কমপ্লিট করেছিল, তাই টিউশনি করে অল্প কয়টা টাকা দিয়েই সংসার চালাতো। মামারাও তেমন একটা হেল্প করতো না। আর আমার দাদার তেমন কোনো সম্পত্তি ছিল না, শুধুমাত্র আমরা ভিটে মাটির ভাগটাই পেয়েছিলাম, আর কিছুই না। ছোটোবেলা থেকেই মা আমাদেরকে কোনো কিছুরই অভাব বুঝতে দিত না। অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, নিজে কোনো দিন খায়ও নি, আমাদের দুই ভাই বোনকে খাওয়িয়েছিল। মায়ের কষ্টগুলো আমি নিজের চোখে দেখেছিলাম। তাই ছোটোবেলা থেকেই আমার ইচ্ছা ছিল বড় হয়ে আমি আমার মাকে আর কোনো কষ্ট করতে দিব না, আর কারো বাসায় গিয়ে টিউশনি পড়াতে দিব না। সেই হিসেবে কিন্তু আমি পড়াশোনাও করেছি। আমি পড়াশোনায় অনেক ভালো, দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিলাম। সবাই বলতো গোবরের ভিড়ায় পদ্ম ফুল, মানে দেখতে আমি অনেক অনেক সুন্দর ছিলাম। সবাই তো বলতো আমি গ্রামের মেয়ে না, আমি শহরের মেয়ে। অনেক লম্বা ছিলাম, আমার চুলগুলো দেখলেই মানুষ বলতো এত বড় চুল। আমি সব পাশ দিয়ে একদম পারফেক্ট ছিলাম। পড়াশোনা, রান্না বান্না, সেলাইয়ের কাজ, এমন কোনো কাজ নেই আমি করতে পারতাম না। মোটামুটি সব কিছু করতে পারতাম। একবার দেখলেই সেটা আমার মাথায় ঢুকে যেত যে এটা আমাকে করতেই হবে। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমার মা খুব অসুস্থ হয়ে যায়। আমার মায়ের দুইটা কিডনি অলরেডি ড্যামেজ হয়ে গিয়েছিল, মা আর হাঁটতে পারে না। ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার বলেছিল একদম ফুল রেস্টে থাকতে। মা তো থাকতো না, কারণ মা যদি একদিন বাড়িতে থাকে আর আমাদের খাওয়া জুটতো না। আমি যেহেতু গ্রামের একদম মেধাবী একটা ছাত্রী ছিলাম, তাই সবাই আমাকে বলতো যে তাদের বাড়িতে গিয়ে তাদের ছেলে মেয়েদের পড়াতে। তখন আমার মাথায় ঢুকলো, আমি যদি পড়াই তাহলে মাসে হয়তো 400-500 করে যদি পাই তাহলে হয়তো বা আমি আমার সংসারটাকে চালাতে পারবো, আমার মা একটু রেস্টে থাকতে পারবে। তখন আমি এই স্কুল শেষ করে এসে সকালে একবার বিকালে একবার পড়াতে যেতাম। সেখান থেকে যেই টাকাটা পেতাম, এদিকে মা বসে বসে সেলাইয়ের কাজ করতো, এটা দিয়েই আমাদের সংসার চলতো।
এভাবে এসএসসি দিলাম, এইচএসসি দিলাম, টিউশনি করতে লাগলাম। এদিকে ছোট ভাইটার পড়াশোনা সব কিছুর দায়িত্ব মোটামুটি আমার ঘাড়েই ছিল। একদিন টিউশনিতে যাচ্ছিলাম, হঠাৎ মাঝপথে এক আন্টি আমাকে ডাক দিল। আমার নাম জিজ্ঞাসা করলো, আমি কোথায় পড়ি সে সম্পর্কে জানতে চাইলো, আমাদের বাড়ির ঠিকানা চাইলো। আমি জানতে চাইলাম কেন, কিন্তু তিনি কোনো উত্তরই দিল না। সাথে তার ছেলে মেয়ে, তার বোন, এমনকি তার শাশুড়ি মাও ছিল। তা আমি কোনো কিছু না মনে করে তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম, কারণ সেই দিন আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল। বাড়ি এসে শুনি ওই আন্টি নাকি আমাদের বাড়িতে গিয়েছিল। আন্টি প্রথমে মনে করেছিল আমি অনেক বড়লোক বাড়ির মেয়ে, কিন্তু গিয়ে দেখে আমাদের থাকার মতো জায়গাটাও ছিল না। এদিকে তার ছেলে নাকি আমাকে খুব পছন্দ করেছে। আন্টির পছন্দ হলেও আমাদের পারিবারিক অবস্থা দেখে তিনি রাজি ছিল না, কিন্তু তার ছেলে নাকি আমাকে দেখেই পছন্দ হয়েছিল, তাই সে আমাকে বিয়ে করতে চায়। তো প্রথমে তাদের পক্ষ থেকে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব আসে। জানি না তখন কার মনে কী ছিল। আমার মায়ের কাছে যখন এই প্রস্তাবটা আসে, আমার মা তো খুশিতে কেঁদেই দিয়েছিল, কারণ যেই বাড়ি থেকে আমার বিয়ের জন্য প্রস্তাব এসেছে তারা আমাদের থেকেও অনেক ভালো, অনেক ভালো পরিবার। ছেলেটা প্রাইভেট কোম্পানিতে জব করে। কখনো এরকম আশাই ছিল না যে আমার মা আমাকে এরকম বাড়িতে বিয়ে দিবে। তো আমি এই বিয়েতে রাজি ছিলাম না, কারণ আমার একটাই লক্ষ্য ছিল, আমি পড়াশোনা করে বড় হব, আমার ভাইটাকে দেখব, আমার মায়ের জীবন পরিবর্তন করব। কিন্তু মা আমাকে তার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করালো যে আমাকে বিয়ে করতেই হবে, না হলে মা নাকি খারাপ কিছু করে ফেলবে। তখন আমি বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু আমার একটা শর্ত ছিল, আমি বিয়ের পর পড়াশোনা করব। ছেলেটা তাতেও রাজি ছিল। বিয়েতে আমার মা তেমন বড় একটা অনুষ্ঠান করতে পারেনি। নানার কাছ থেকে একটা জমি পেয়েছিল, সেই জমিটা বিক্রি করে আমার হাতের আর কানের গয়না দিয়েছিল, আর ওদেরকে খাওয়ার খরচটা হয়েছিল। এদিকে অনেকগুলো ঋণও হয়ে গিয়েছিল। বিয়ের পর এক মাস তো ভালোই ছিল, তারপর শুরু হয় শাশুড়ি মায়ের আসল রূপ। এদিকে বড় যা আমাকে সহ্য করতে পারতো না, কারণ আমি গরিব ঘরের মেয়ে। আমাকে দেখলেই সে তেলে বেগুনে জ্বলে ওঠে। ওই বাড়িতে এখন পর্যন্ত আমি সবাইরে আগে বা সবাইরে সাথে বসে খাইনি, একদম সবাইরে শেষে খেতাম। ওরা আগে তাদের ইচ্ছা মতো খেত, তারপরেই আমি খেতাম। এমনও দিন গিয়েছে আমার পাতে তেমন একটা ভালো তরকারিও জুটত না, শুধু ডাল দিয়ে ভাত খেয়েছিলাম। শুধু যে ডাল ভাত পাই এটাই আমার ভাগ্য। প্রথম প্রথম আমার স্বামী আমাকে অনেক সাপোর্ট করতো, অনেক ভালোবেসেছিল, কিন্তু বিয়ে 6-7 মাস যেতে না যেতে সেও আমার উপর অনেক অত্যাচার করলো। বুঝতে পেরেছিলাম যে কেউ হয়তো কালো জাদু করে আমার স্বামীকে আমার ওপর থেকে তার ভালোবাসাটা কেড়ে নিয়েছে। আমার স্বামী আমাকে একদমই দেখতে পেত না। এদিকে বাড়ির সব কাজ করতাম, সবাইরে কাপড় ধুতাম, সবাই গোসল করতো, তারপরেই আমি গোসল করতে ঢুকতাম, কারণ সবাইরে কাপড় থাকতো বালতি ভরা, 2-3 বালতি করে কাপড় ধুতে হতো। সব কিছু করতাম, তারপরেও কখনো কোনো প্রতিবাদ করেনি। বিয়ের আগে কথা ছিল আমি বই পড়ব, পড়াশোনা করব, কিন্তু ওই বাড়িতে আমার একটা বইও ছিল না। সব স্বপ্ন যেন শেষ। এদিকে মা অসুস্থ, মাকে কি বলবো, বললে হয়তো মার অসুস্থতা আরও বেড়ে যাবে। ওদিকে ভাই কি খাচ্ছে, মা কি খাচ্ছে, কোনো কিছুরই খোঁজখবর নিতে পারতাম না, কারণ আমার কাছে ফোনও ছিল না।
শাশুড়ির
কথায় বা কি বলবো, আমার সবগুলো কাজে ভুল ধরবে, ভুল ধরে আমাকে শায়েস্তা করার জন্য অনেক ধরনের কথা বলবে, এমন কথা বলবে যেগুলো আমার কলেজায় গিয়ে লাগতো, তারপরেও কিছু বলতাম না। আর ননদ, সে তো আমার একদম প্রতিপক্ষ, সবগুলো কাজেই সে নাক গলাবে, সে আমাকে একদম সহ্যই করতে পারতো না।
যেই
স্বামীর জন্য আমার সেখানে বিয়ে হয়েছিল, আমাকে পছন্দ করেছিল, সেই স্বামী বর্তমানে পরকীয়ায় লিপ্ত আমার বড় জায়ের বোনের সাথে। হয়তোবা প্রথমে সে রাজি না থাকলেও আমার বড় যা তার বোনকে এমনভাবে লেলিয়ে দিয়েছিল যে আমার স্বামীও তার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। আমার জীবনটা যেন জীবন থাকতেও না থাকার মতো, সব কিছু সহ্য করেছি। এদিকে আমার স্বামী আমাকে বারবার বলতো তার বাড়ি থেকে যেন আমি বের হয়ে আসি, কোথায় যাব। তখন কিন্তু আমি কনসেপ্ট করেছিলাম, আমার স্বামী আমাকে বলেছিল বাচ্চাটা নষ্ট করার জন্য, কিন্তু আমি করতে পারিনি। তখন আমার শরীরে একটা সন্তান আছে, আমি কিভাবে তাকে নষ্ট করব। আমি নষ্ট করিনি। আমার শাশুড়ি আমাকে বারবার সন্তান নষ্ট করার জন্য ঔষধ খাওয়ানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি অনেক চালাক ছিলাম, আমি বুঝতে পেরেছিলাম। আমি তখন সেই খাবারটা খাইনি, এড়িয়ে চলেছিলাম।
প্রেগনেন্সি
চলাকালীন আমার শাশুড়ি কোনো দিনও আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়নি, এমনকি আমার স্বামীও না। সে তো অন্য নারীতে আসক্ত, আমার দিকে তার তেমন একটা খেয়ালও ছিল না যে তুই বাচ্চা নিয়ে আসছিস, তুই সব কিছু করবি, আমি কিছুই করতে পারবো না। আমি শুধু আল্লাহর দিকে চেয়েছিলাম যে আল্লাহ আমাকে রক্ষা করবে, কারো কোনো কিছুর প্রয়োজন আমার নেই, আমি একাই পারবো। আমার শাশুড়ি তখনও কিন্তু বাড়ির সব কাজ আমাকে দিয়ে করতো, ভারী ভারী কাজ করাতো, ধানের চালের সব কাজ করাতো, ধান ওষা শুকা সব কিছুই করাতো, সব কিছুই আমি করেছি। আমি একদম স্ট্রং ছিলাম, আমাকে কোনো কিছুতেই হার মানাতে পারিনি। আমার মা যদি দেখতে আসতো বাড়িতে ঢুকতে দিত না, আমি বাইরে থেকেই কথা বলতাম, মা সেখান থেকেই চলে যেত। এরপর কুরবানির ঈদে আমার ভাই 1 কেজির মতো মাংস আমার শ্বশুরবাড়িতে নিয়ে এসেছিল।
এটা দেখে
আমার শাশুড়ি আর আমার বড় জা একদম রেগে গিয়ে আগুন। তারা বলেছিল যে ভিক্ষুকের বাড়িতে ভিক্ষা দিতে এসেছে নাকি তোর ভিখারি ভাই। অনেক কথা শুনিয়েছিল যে যা এখন এখান থেকে চলে যা, সামান্য মাংস নিয়ে আসছে আমাদের বাড়িতে, তুই কি এতদিন দেখিস না আমার বড় বউয়ের বাড়ি থেকে কত কিছু আসে, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এগুলো নিয়ে আসতে বলছে কি তোর ভাইকে মানা করতে পারিসনি? মাংসের পলিটা একদম ছুঁড়ে মেরে বলেছিল যা দুই ভাই বোনে এখান থেকে এখন চলে যা। আমার বড় যাও পিছন থেকে আমাকে ধাক্কা মেরেছিল, ভাগ্যিস আমি সেদিন পড়িনি, পড়লে হয়তো আমার সন্তানটা আজ বেঁচে থাকতো না।
তখন আমার শাশুড়ি বলল, যা চলে যা, এক্ষুনি চলে যা এখান থেকে। আমি শুধু বলেছিলাম আমার ভাই তো কোনো অপরাধ করেনি, তার বোনের বাড়িতে মাংস নিয়ে এসেছে। তখনই আমার শাশুড়ি আমাকে একটা থাপ্পড় মেরে বলেছিল, এই ফকিন্নি, তোদের স্থান ফকিন্নির জায়গায়, এখানে আসছিস কি? এতদিন দেখিস নে আমাদের বাড়িতে কত কিছু কত পরিমাণে নিয়ে আসতে হয়, যা এখন এখান থেকে বের হয়ে যা। আমার ভাইটা খুব কান্না করেছিল। ভাইকে তখন বলেছিলাম, যা তুই চলে যা, আমি এখানেই থাকবো, আমার সন্তানের জন্য থাকবো। তখন আমার ভাইও বলেছিল, চল বোন এখান থেকে চলে যাই। তখন আমার শাশুড়ি আর আমার যা দুজনেই মিলে আমার ভাইকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল। যখন রাতে আমার স্বামী তার পরকীয়া আসক্ত নারীর সাথে ঘোরাফেরা শেষ করে বাড়িতে এসেছিল, তখন তাদের কথা শুনে আমাকে অনেক মেরেছিল। আমি নাকি আমার শাশুড়ির গায়ে হাত তুলেছি।
এই
কথা যখন আমার শাশুড়ি বলেছিল, সাথে সাথে আমার স্বামী আমাকে অনেক মেরেছিল। আমি শুধু বাঁচতে চেয়েছিলাম যাতে আমার পেটে কোনো আঘাত না লাগে, আমার সন্তানটাকে বাঁচাতে হবে। আমার স্বামী পিছন থেকে আমার মাথায় রড দিয়ে আঘাত করেছিল, আমার মাথাটাও ফেটে গিয়েছিল। আমাকে হাত ধরে টেনে টেনে আমার শাশুড়ি, আমার স্বামী আর আমার যা তিনজনেই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। ওই দিন সারা রাত তাদের বাড়ির বাইরে ছিলাম। অন্য মানুষও তাদের বাড়িতে ঢুকতে পারতো না, কারণ তাদের ব্যবহার খারাপ। কেউ যদি আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসতো, তাদেরও তারা বারোটা বাজিয়ে যেতে দিত। তাই কেউ সাহস করে এগিয়ে আসেনি। এদিকে রক্ত বের হচ্ছে, আমার ওড়নাটা দিয়ে মাথাটা চেপে ধরেছিলাম। কোনো মতে আমি আমার বাবার বাড়িতে এসেছিলাম। মা আমাকে দেখে কান্নাই করে দিয়েছিল।
ওই সময়।
সময় টানা 15 দিন আমি হাসপাতালে ছিলাম। মা অনেকের কাছ থেকে অনেক কষ্ট করে ধার করে এনে আমার চিকিৎসা করেছিল। আমি তখন অসুস্থ, মাকেও তেমন কোনো কাজে সাহায্য করতে পারতাম না। এরপরে আমার ছেলে সন্তান হয়। আমার ছেলে হওয়ার পর অনেক জনের কাছে গিয়ে বলেছিলাম তার বাবাকে যেন বলে তার ছেলে হয়েছে। আমার স্বামীকে বলেছিল, কিন্তু সে একবারের জন্যও আসেনি। অনেক দিন পর শুনতে পেলাম আমার স্বামী নাকি আমার বড় জায়ের বোনকে বিয়ে করেছে, তাকে নিয়ে শহরে থাকে। আমার আর আমার সন্তানের কথা একবারের জন্য তারা ভাবে না। আমি না হয় গরিব ঘরের মেয়ে, কিন্তু তার সন্তান, সেটা তো তার নিজের সন্তান, তার কথাও একবারের জন্য ভাবে না। এদিকে ছেলেটাকে আমার মায়ের কাছে রেখে আমি আবার টিউশনি করি। এদিকে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, রাতে এসে টিউশনি করাই। এভাবে আমাদের সংসার চলতেছে। জীবনে সবচেয়ে ভুল করেছিলাম বিয়ে করে। যতই আমি গরিব ঘরের মেয়ে হই, কিন্তু আমার মেধা ছিল খুবই ভালো। হয়তোবা এতদিন যদি আমি পড়াশোনা করতাম, না হলে কোনো একটা কোম্পানিতে চাকরি করলে ভালো কিছু হতো।